একটু স্পিডে টানলে এই গাড়ি হিলতে থাকে।
আইন বিধিতে স্লিপারের কোনো ডেফিনিশন নেই।
এরা BRTA আলাদা টাকা দেয় যে আমার এই গাড়িগুলি আসলে পারমিট দিয়ে দিবেন।
রাজধানীর ব্যস্ততম গাবতলী বাস টার্মিনাল। সময় সংবাদের ক্যামেরা দেখে দূরপাল্লার এই বাসের পালানোর চেষ্টা, কিন্তু কেন? BRTA তথ্যমতে বাংলাদেশে এ ধরনের Sleeper Bus চলার অনুমতি নেই। তার উপর যেসব চেসিসের উপর স্লিপারগুলো তৈরি হচ্ছে সেটিও অবৈধ, কারণ এসব চেসিসের ক্যাটালগ বলছে ধারণ ক্ষমতা সিঙ্গেল ডেকের বা একতলার, কিন্তু বাস বানানো হয়েছে দ্বিতল তো বটেই, তার উপর স্লিপার। যদিও মালিক সমিতি নিজেরাই এসব বাসের ঘোর বিরোধী। অবশ্য মূল গোমর ফাঁস করেছেন স্লিপার বাসের মালিকেরাই। আমদানিকারক প্রতিষ্ঠান চেসিস বিক্রির আগেই BRTA নম্বর ম্যানেজ করেন, পরে চেসিস কিনে নিজেদের মতো Sleeper Bus বানিয়ে ফেলেন মালিকেরা।